পর্দা এমন একটা জিনিস যেটা রুমের লুকস ইনস্ট্যান্টলি চেঞ্জ করে ফেলে। আপনারা এই ভিডিওতে দেখবেন নতুন পর্দার জন্য আমার রুমটা কতটা সুন্দর লাগছে আগের থেকে। অনেকদিন ধরেই ভাবছিলাম আমার রুমের পর্দাগুলো চেঞ্জ করব। ও না না, শুধু রুমের না, পুরো বাসার পর্দাগুলো চেঞ্জ করব। হঠাৎ একদিন ফেসবুকে দেখলাম টিএইচও মার্কেটে ভেলভেটের খুবই সুন্দর সুন্দর পর্দা রিজনেবল প্রাইসে তারা সেল করতেছে। তো যেই ভাবা সেই কাজ, এত কিছু চিন্তা না করে তাড়াতাড়ি আমি অর্ডার করে ফেলি এই সুন্দর সুন্দর ভেলভেটের পর্দা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রুম কতটা বেশি সুন্দর লাগতেছে এই পর্দাগুলো লাগানোর পরে। টিএইচও মার্কেটের পর্দাগুলো এত বেশি প্রিমিয়াম অ্যান্ড লাগানোর পর এত বেশি গর্জিয়াস আর এলিগেন্ট লাগছিল আমার রুমে, সেটা তো বলার বাইরে। এতটা সুন্দর লাগবে আমি অর্ডার করার আগে কখনো ভাবিই নাই। আর তাদের ফ্যাব্রিকের কোয়ালিটি এত ভালো ভাই, সেটা বলার বাইরে। আপনারা যেহেতু সবাই জানেন আমার রুমের সবকিছু ব্ল্যাক কালার, ইভেন আমার এসিটাও ব্ল্যাক কালার, that's why আমি কিন্তু ব্ল্যাক কালার পর্দা নিই ম্যাচিং করার জন্য। আপনারাও কিন্তু চাইলে আপনাদের রুমের থিম অনুযায়ী আপনারা পর্দার কালার কাস্টমাইজ করে নিতে পারেন। ভাই আমার ব্ল্যাক এতটাই ভালো লাগে যে আমি স্টিল ব্ল্যাক কালারের ড্রেসই পরে আছি। ব্ল্যাক ছাড়া আমার কিছুই ভালো লাগে না ভাই, আমি কি করি বলেন তো। ব্ল্যাক কালারের পর্দা তো আমি আমার রুমের জন্য নিয়েছিলাম, এখন দেখেন ব্লু কালার পর্দাটা যেটা আমি আমার বড় ভাইয়ের রুমের জন্য নিয়েছি। কি সুন্দর না? এটাও কিন্তু খুবই গর্জিয়াস লাগছে। এই পর্দাটার লুকস আরো সুন্দর করে দিয়েছে এই পার্লের লেসগুলা, রাইট গাইজ? আপনারাও এত চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন টিএইচও মার্কেট থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির পর্দাগুলো।